আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা, এই যে নতুন আজকে হচ্ছে একটা সবজি রান্না করব, শীতের সবজি, সেটাই নিয়ে হাজির হলাম। শীত এখন আসেনি, কিন্তু শীতের সবজি বাজারে চলে এসেছে। শীতের সবজি বলতে বন্ধুরা আজকে আমি রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে মূলা। আর এই যে দেখেন, আমি হচ্ছে মূলাটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। আর বন্ধুরা, প্রথমে আমি হচ্ছে ট্যাংরা মাছটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি মুচমুচে করে। তারপরে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আরো কিছুটা তেল। আর তেল দিয়ে বন্ধুরা সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর সাথে দিয়েছি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি। আর এটাকে সুন্দর করে ভেজে তারপরে হচ্ছে ওই যে ধুয়ে রাখা হচ্ছে মূলাটা হচ্ছে দিয়ে দিলাম। কষানোর জন্য সামান্য পরিমাণ পানিও দিলাম। আর মূলাটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর বন্ধুরা স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি হচ্ছে এবার এই যে একে একে হচ্ছে সরিষা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া। আর বন্ধুরা হলুদটা একটু হচ্ছে পরে দিব। আজকে আমি হচ্ছে একদম কৌটা শেষ হয়ে গেছে মশলা, সেটাই হচ্ছে দিচ্ছি, কারণ আমার হচ্ছে দুই ধরনের কৌটা থাকে। মানে আমি একটা বড় কৌটায় হচ্ছে মশলাগুলো রাখি বেশি করে, তারপরে হচ্ছে একটা ছোট কৌটায় রাখি। এখন এই ছোট কৌটাটা হচ্ছে শেষ হয়ে গেছে, এখন বড় কৌটা থেকে নিতে হবে, কিন্তু রান্নার সময় অত সময় নেই। আর কৌটার মধ্যে হচ্ছে যেটা আছে ওটাই হয়ে যাবে আমার রান্নাটা, তাই আমি হচ্ছে এটা দিয়ে শুরু করছি। আর এটাকে একটু হালকা কষিয়ে বন্ধুরা তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা হচ্ছে ভালোভাবে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় অবশ্যই সামান্য একটু পানি দিয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে বন্ধুরা কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ঝোলের জন্য পানি দিয়ে আমি সুন্দর করে হচ্ছে সবটা একটু ভালোভাবে মিশিয়ে এখন হচ্ছে বলক ওঠার জন্য অপেক্ষা করব। আমার কাছে হচ্ছে নতুন নতুন মূলা তরকারিটা বেশ ভালোই লাগে, অনেকে আবার পছন্দ করে না। আর এই যে বন্ধুরা বলক উঠে গেছে। আর বলক উঠে যাওয়ার পরে হচ্ছে দিয়ে দিছি লবণ আর হলুদ দিয়ে যে ট্যাংরা মাছটা ভেজে রেখেছিলাম সেই ট্যাংরা মাছটা। ট্যাংরা মাছটা হচ্ছে অল্প পরিমাণে, কিন্তু মূলাটাও হচ্ছে খুব যে বেশি তা না, অল্পই। তাই হচ্ছে অল্প করে রান্না করছি, কারণ বাচ্চারা এমনিতে খেতে চায় না। আর আমার যেহেতু মূলাটা একটু বেশি পছন্দ, তাই হচ্ছে আমার মতো করে আমি রান্না করছি। আর বন্ধুরা এই যে হয়ে গেছে প্রায়। এখন আমি হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে জিরা মরিচের গুঁড়া। এটা দিলে হয় কি তরকারিটা হচ্ছে মানে যে ঝোলটা থাকে ওটা একটু হচ্ছে ঘন হয়। আর এই যে বন্ধুরা ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে মূলা তরকারির ফাইনাল লুক, একদম মাখো মাখো ঝোল রেখেছি। আর এদিকে হচ্ছে আমাদের পাখি দেখেন মাশাআল্লাহ, সে হচ্ছে তার সঙ্গীটা পেয়ে খুবই খুশি। তাকে হচ্ছে বেশ খাতির যত্ন করছে, কিন্তু উনি তো আর ওনাকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। যাই হোক, দেখা যাক কি হয়। আর বন্ধুরা এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই পাশে থাকবেন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।